الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا صلى الله عليه وسلم. আল্লাহ পাক আমাদেরকে জন্ম দেয়া, আমাদেরকে বানায়া, আল্লাহ বানাইছেন আর জন্ম দেওয়াইছে আল্লাহ কারে দেয়া? মাতা পিতারে দেয়া পাঠাইছে।
ছেলে টাকা পাঠায় বিদেশ থেকে, পিয়নে নিয়ে আসে, তখন কি যে টাকার পাওনাদার যে যে পাবে সে কি পিয়নরে মনে করে না তার ছেলেকে মনে করে? ছেলেকে মনে করে। দুনিয়াতে যা আসে আমাদের সামনে সব পিয়নের মাধ্যমে। আসল মালিককে কে দে? আল্লাহ দেয় সব কিছু। একটা কচু পাতার মধ্যে পানি পড়ে, পানি পড়ে জমে থাকে, ফরর জমে থাকার জায়গা আছে, জমে থাকে, বাইরে পড়ে যায়। কয়টা ফুটা ফুরিয়া পানি মাটিত পড়ে গেছে গা, আর কয়টা ফুটা পানি তাটকিছে, সব আল্লাহ জানা। সবচেয়ে ছোটো পাতা হইল তেঁতুল গাছের পাতা। বড় গাছের মধ্যে ছোটো পাতা কোনটা? তেঁতুল গাছের পাতা। আফ্রিকার গহীন বনে এটা তেঁতুল গাছ, এটার একটা পাতাও আল্লাহর হুকুম ছাড়া ঝরে না, এবং একটা পাতাও এরকম না যে আল্লাহর হিসাবের বাইরে। আল্লাহ পাক সব তার কাছে হিসাব আছে, কয়টা পাতা ঝরছে আর কয়টা রয়েছে। আমরা চুল ভরিয়া যায় মাথাতে, আমরা কইতারি না, ফরিলে দেই, আশ্রাইলে দেই চুল পড়ছে, কয়টা পড়ছে এইটা কোনে ঠিক করতাম পারি, কিন্তু কয়টাতে পড়ছে এইটা গণের ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ পাক জানেন বান্দার মাথার মধ্যে চুল কটি আছে, সব বান্দার শরীরে লোম কয়টা আছে আল্লাহ জানেন। কাজে দুনিয়াতে যা কিছু হয় কার হুকুমে হয়? আল্লাহ। হাদিসে আছে, এই দোয়াটা যদি 5-6 জনে মিললে পড়ে তে রুগী ভালো হয়ে যাব। দেখা যায় পড়তাছি আমরা ভালো হয় না, তার অর্থ রইল ভালো হয়েছে, এই দোয়ার কারণে সে সব পাইছে, কিন্তু রোগটা থাকবো অতদিন এই যতদিন আল্লাহ রাখে, এর আগে কেউ ভালো করতে হতো।
কাজে আইয়ুব আলাইহিস সালাম বহুদিন ধৈর্য ধরছেন, পোকে খাইছে, পোকে খাবার পরে এরকমও হয়েছে যে একটা পোক হাতের পড়ে গেছে, খাইতে খেতে পড়ে গেছে, এটা মাটিতে তুলে তিনি দিয়েছেন যে তুই তোর খাওয়া বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আল্লাহ যেটা দিছে ফুকে খাইতেছে, এটা আমরা এত রাজি, এত রাজি যে ফুকটা মাটিতে পড়লেও তুললে দেয়। এটা ফুকের মায়া না আল্লাহর হুকুমের রাজি? আল্লাহর হুকুমের উপর খুশি। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, যা কিছু আল্লাহ করেন আমরা তকদিরে বিশ্বাস করি। ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এটা বিশ্বাস আমাদের। ভাগ্যে যা কিছু আছে আসে বান্দার ভালোর জন্যই আসে। যেটা বললেন সুবহানাল্লাহ। কিসের জন্য আসে? ভালোর জন্য আসে। কিন্তু আমাদের মতের সাথে না মিল পড়াতে একটু কষ্ট হয়। কষ্ট হইলেও যদি সে প্রতিবাদ না করে তাহলে খুশি থাকার যে সব এটাই আল্লাহ তাআলা দিয়ে দিব। বান্দা প্রতিবাদ করছে না। একবারটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বহুত বড় বন, এই বন্ধের মধ্যে তার 2 কাটা জায়গা, এই জায়গার মধ্যে নাল্লে করছে, সব দিন শ্বাস করছে, শ্বাস করে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা দেশে কয় ঠাডা পড়ে, তো পড়ে না, বজ্রপাত হয়। এটা আল্লাহ ছোটো ছোটো করে বানায়। ইচ্ছা করলে মসজিদ অতখানি বড় অতখানি বড় বড় পাথরই পড়তারে, তলে যা আছে সব মরে যাব, কিন্তু আল্লাহ ছোটো ছোটো করে বানায়। ভাঙ্গে ভাঙ্গে পড়ে না, এটা কেলা ভাঙ্গে দেয়, আল্লাহর হুকুমে ফেরেশতারা ভাঙে। এই শুধু পাথরটা না ফাটায় যদি আল্লাহ বিসমণি পাথর ফাটাইতো, মানব লাগ লইলে না, বিরোধিতা করে কোনো লাভ লইলে, স্লোগান দিয়া কিচ্ছু লাভ হইল না। কিন্তু আল্লাহ ফালান না, যেটা বলেন আলহামদুলিল্লাহ।
अगर बख्शे ज़ह किस्मत न बख्शे तो करो जारी, अगर बख्शे ज़ह किस्मत न बख्शे तो करो जारी, के बंदा के ये खारी मिजाज यार में आए। যদি আল্লাহ আমারে দেয় আলহামদুলিল্লাহ, যদি না দেয় তে কানবাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপত্তি করতাম না, কানবো আল্লাহ আমারে দেও। কতদিন কানবো? যতদিন না পাই। জোরে বলেন ঠিক না বেঠিক? ইয়া বামুরা নায়াবাম জুস্তে জুয়ে মিকুনাম, হাসলে আয়াত না আয়াত আরজুয়ে মিকুনাম। পাই না পাই আমি আরজু করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সে আল্লাহ কোরআনে কারিমে আমাদেরকে দুনিয়াতে চলার জন্য একটা কিছু পথ বাতায় দিছে কোরআন শরীফে বিভিন্ন আয়াতের মধ্যে, যে এইগুলি করো আর এইগুলি করো না। ছোট্ট করিয়া কয়েকটা শব্দের মধ্যে এটি ব্যাখ্যা করা যায়, প্রত্যেকটার পেছনে আয়াত আছে। প্রত্যেকটা কথার মধ্যে আল্লাহ পাকের হুকুম আছে। আল্লাহ পাক বলছেন ফাতাবায়্যানু ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। যে কোনো সংবাদ পাও যে শুনলেই মনে কাজ চালায়ও না, বরং এইটা তুমি তাহকিক করো, অনুসন্ধান করো। অনুসন্ধানের পরে যদি প্রমাণ হয় তাইলে তুমি এটা বিশ্বাস করো, এর আগে বিশ্বাস করবা না। কিন্তু আমরা স্বভাবটা বদলে গেছে, সবারই মেজাজ বদলে গেছে। আমার ফক্কের লোকের যে একটা বদনাম কয়, আমি বলি বেটা কী কইতাছ আনতে ঠিক চিন্তা করে কও। আর বিপক্ষের লোকের বদনামটা কয়, তুই এই কইছ, এটা মানুষটাই এইরকম, ঠিক না বে ঠিক? অদিনে চিনছি, আমি অনেক আগেই চিনি। তার গিবটটার সাথে আমিও কি করলাম, চরিত্রের সাথে আমার চরিত্র মিলে আনলাম। এই কান্দে যত কম শোনাবেন, এই চোখরে যত কম দেখাবেন, এত বেশি শান্তি পাইবেন।
নবীজি দোয়ার মধ্যে বলছেন, আল্লাহুম্মা আফিনি, আমাকে তুমি অসুস্থ করে দাও। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আমার শরীর ভালো করে দাও। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আমার কান সুস্থ রাখো। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আমার চোখ সুস্থ রাখো। এই দোয়ায় বোঝা গেল চোখকে আর কানের মধ্যে একটা সম্পর্ক আছে। কানে ফোনে চোখকে দেখে, কানে যেটা ফোনে এটাও গায়, আর চোখকে যেটা দেখে এটাও গায়। এক বুজুর্গ নদীর পাড়ে বসে বহু বৎসর যাবৎ আল্লাহর জিকির করে, রাইতে দিন এনে দেয়। হঠাৎ করে গভীর রাত্রে একটা যুবক ছেলে আইসা ঢুকলো, তার সাথে একটা মহিলা। রাত্রির অন্ধকারের কারণে কম বয়সী না বেশি বয়সী কিছু বোঝা যায় না। যুবক বসতে পরে মহিলা বোতল থেকে গ্লাসও দেয় আর যুবক খায়। উনি বললেন, দেখো মদ খাইব তো একলা খায়, একলা খাইলে তো পারতো, একবারই লয়ে এসে ডাইলে ডাইলে দেয় আর হে বয়ে বয়ে খায়। চিন্তা করছে মনে। এর মধ্যে নৌকার থেকে একটা বাচ্চা পড়ে গেছে নদীর, যে নদীর পাড়ে আছে। যে বেটা সন্দেহ করছে সেও দেখছে, আর যে মদ খাইতেছে বলে মনে করতেছে সে লাভ দিয়ে নদীতে পড়ে গেছে। বাচ্চাটা উঠাইয়া এই বুজুর্গ যেখানে বসছে এই দিক দিয়ে উঠছে, উঠে কইতাছে যেটা বোতলতে ডাইলা দিছে মহিলায় আমার মা, আমার একা ছাড়ে না। সন্দেহ করুন ভালো না উপকার করা ভালো? তুমি সন্দেহ করে বই দিছ, লাভ দিয়ে পড়তা পানিত দেখতো তার উঠানি যায় কিনা। তখন বুজুর্গে কয়, হ্যাঁ তো ঠিকই আছে, আমি না ভুল করছি। কাজে আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন যে তোমরা অধিক সন্দেহ করো না, ইন্না বাজাজান্নি ইসমু। অনেক সময় দেখা যায় যে সন্দেহটা ভুল। সন্দেহটা কি ভুল।
কোরআন শরীফ আল্লাহ বলছেন ওয়াস্তানিবু কাসীরাম মিনাজ জান, বেশি বেশি সন্দেহ করা, ধারণা করার চেয়ে তুমি বাঁচো, কারণ তার এটা ভালো থাকতে পারে নিয়ত, আমি তো এটা জানি না, তার অন্তর আমি জানি না। তো মহাব্বত বলেন বাল্লাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটা খবর ভাই, এটা তদন্ত করো। দুই, কোরআন শরীফ আল্লাহ বলছেন ফাসলিহু বাইনাহুমা, যখন কোনো মুসলমানে মুসলমানে ঝগড়া হইতে দেখো, তুমি এটার মধ্যে সুলা করে দাও। সুলা বোঝেন? সমাধান করে দাও। কিন্তু আমরা সমাধান না, ছোটোবেলা দেখতাম দুই বিলাই কাজে লাগলে ফুলা মানে ফাঁড়ি ছিটা দিত, কেড়ে দিত, কাজে বলে বাড়বো। জানেন, অনেকে বোধহয় জানেন, ফানি ছিটা দেয়। আমরাও যখন দুইজনে গন্ডগোল লাগে তখন কি করি? কথা কইয়া পানি ছিটা দিই, যাতে আলো আরো বাড়ে। এরপরে যখন আওলা বাড়ে তখন বলে হ্যাঁ তোমার এইরকম একটা কথা বলে তুমি চুপ করে রাখছো, তুমি জবাব দাও। আল্লাহ ও আকসিতু, দুনিয়াতে চলার পথে সব কিছুর ইনসাফ করো। আচ্ছা, বাসাত বাড়িতে বড় মাছের কাল্লাটা কেলা খায়, বউরে দেখাইতো নাকি? হ্যাঁ, জামাই নিজে খায়। কাল্লা না দে তে কথা শোনা লাগে, কাল্লাটা কই? তে কাল্লা তুমি যেমন খাইতে মনে চায়, বউয়ের মনে চায় না? এনো না দেওয়ানটা এক বেইনসাফি। আল্লাহ পাক এইখানেও বলছেন ইনসাফ করো, যেটা বলেন সুবহান।
সব মানুষে খাইয়া যদি তাহে তে বিবি সাহেবরা খাইব, সৌরাইতা হোক জেলাইতা হোক, ইনসাফ করো, ভাইয়ে ভাইয়ে ইনসাফ করা দরকার। কিন্তু যদি আব্বা মারা যায় আর ভাইয়েরা তো সংসারের দায়িত্ব পড়ে, তো বাইরে ঠগায় না জিতায়? কেউ রাহরে না, ঠগায় না জিতায়, ঠাসছে না খরচ করে। বড় হইয়া যখন ফোলা মানে কয় যে তুমি অত অত টাকা খরচ করছো, বলে আমি তোর ফালছি, মিন্নত করছি না, তা আমি করতাম না কেলা করবো? জায়েজ করেছে, জায়েজ করেছে না? ইনসাফ করে চলো। আর ইনসাফটা তোমার ঘর থেকে শুরু হবে। কোত্থেকে? ঘরের থেকে শুরু হবে। বড় ভাই পিতার সমান, সিনফ আবি, তাকে পিতার মর্যাদা দিতে হবে। সবটা না পারলেও পিতারে যতখানি ভালোবাসা অন্তরে দিছে আল্লাহ, অতটা তোর ভাইয়ের প্রতি দিছে না, ঠিক না বেঠিক? তবে চেষ্টা করবা তুমি ইনসাফ কায়েম করার জন্য। ফিফরা দেখছেন? ফিফরা দৃষ্টান্ত দেই, যদি ফানি এ পড়ে, আর ফিফরা তো কম না, তা গন্তার না কেউ। কিশোরগঞ্জ কোটি ফিফরা আনছে আছে, কেউ কই যেত না। আপনার ঘরে কোটি আছে এটাও কই যেতেন না, আমিও কই যেতাম না। ফানি যদি আইসা পড়ে তো যত ফিফরা আছে সব দিয়ে এক হয়ে পড়ে, একখানো একখানে একটা গোল্লুর মতন হয়, এটা ঘুরে। যতই পানি ওখানে কি করে ঘুরতে থাকে, এটা ধাক্কা ধাক্কি করে না, খালি ঘুরে, নিচেরটা উপরে যায়, উপরেরটাও নিচে যায়। আচ্ছা, মানুষ যদি 5-6 জন পানি ফুরে যায়, হাতার ছিঁড়ে না, সবাই একজন একজনের জাপায় ধরে, তো যেটা নিচে যাইব এটারে কেয়ামত পর্যন্ত তার উপরে দিত না, ঠিক না বেঠিক? বলে হ্যাঁ রে উপরে তুলাম পরে তো আমি মারা যায়, বুঝলো না? কিন্তু ফিফরা যে একটা ঘুরে, নিচেরটা উপরে যায়, নিচেরটা উপরেরটা নিচে, এটা করে দেখি এদের কিছু হয় না। আর আমরা যেহেতু নিচে যারে পরে তার উঠতে দেব না, কাজে আমরা সবই বেজার লেগে পড়ে, ঠিক না বেঠিক?
ওয়ালা ইয়াসখার, একজন আরেকজনের টিটকারি মারে, টিটকারি মেরো না। দেখবেন অনেক এলাকার মধ্যে একজন মানুষের নাম বাসানি, মানুষটার কি নাম? বাসানি। আমরা দেশে আছে কি না জানি না, আমরা দেশে আছিল, এখন নাই। সবাই বাসানি দেয়, এইটা তারে টিটকারি মারে। কি মারে? টিটকারি মারে। টিটকারি মারিও না। নবীজি নিজে কোনোদিন কাউকে টিটকারি মারেন নাই, জুড়ে বলেন সুবহান। আর সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত? টিটকারি না মারা। সম্পূর্ণ কোরআনে কারিমে সিদ্ধ। কত জাতের টিটকারি আছে। ওয়ালা তালমিজু, খোসা মারিও না। আমরা খোসা মারি না মারি, উর্দুতে কয় তা না মারা, তানে মাদ্দ, তানা মারে, খোসা মারিয়া কথা কয়। আর যে বেটারে কয় হে বেটা কলজারা জ্বলিয়া যায়, জবাব দিতে পারে না। এই খোসা মারিও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর অনেকেই আছে কাউকে এমন লকবে এমন টাইটেলে ডাকিও না যেটা শুনলে সে মনে কষ্ট পায়। বেটা খুব লম্বা বানাইছে আল্লাহ, আপনি ডাক মানে লাম্বু, এই লাম্বু, বেটা আল্লাহ বাড়ি বানাইছে, আপনি ডাক মানে এই বাড়িয়া মটকা, এইগুলি কইও না। কোরআন শরীফে আমাদেরকে কিভাবে কথা বলবো তাও শিখাইছে, জোরে বলেন সুবহান।